নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ একটু পিঠা তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি পিঠা করব সেটা পরে দেখাচ্ছি, তার আগে আমি এই ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। আগে দুধটা ঘন একদম হয়ে গেছে, আমি আগে ক্ষীর তৈরি করে নিচ্ছি। আমি বেশিরভাগ খোয়া ক্ষীর দিয়ে এনে, খোয়া ক্ষীর এনে মানে ক্ষীর তৈরি করি। আজকে আনা নেই বলে আমি দুধ ঘন করে তার মধ্যে একটু পাউডার দুধ ব্যবহার করে ক্ষীরটা তৈরি করছি। আর এই ক্ষীর তৈরির সময় আমি একটু দিয়ে দেবো এই যে খেজুর গুড়। খেজুর গুড়টা মানে থাকতে থাকতে নিচে দানা জমে গেছে। এই গুড়ের সিজনে একটু গুড় দিয়ে করলে ক্ষীরের স্বাদটাও ভালো হয়, গন্ধটাও ভালো হয়, তাই খেজুর গুড় দিয়ে দিলাম। একদম ঘন হয়ে গেছে। এবার ক্ষীরটা, গুঁড়ো দুধটা দিয়েছি তো একটু মিশতে সময় লাগবে। ক্ষীরটা তৈরি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। একটু নরম নরম রেখেছি, নয়তো শক্ত হয়ে যাবে। আমি দুধ পুলি তৈরি করব, তার জন্য আমি এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা জলটা ঝরিয়ে নিয়ে আর কি শুকিয়ে গুঁড়োটা করে নেব। দুধ পুলি করলে এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করলে না, এই দুধ পুলির স্বাদও হয় অনেক ভালো এবং গন্ধটাও খুব সুন্দর হয়। তাই জন্যই আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই যে পুলি করার জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এবার এটা গুঁড়ো করে নেব। এই যে গোবিন্দভোগ চালের গুঁড়ো করে নিয়েছি। আর এটা হলো ময়দা। আমি যে পুলিটা তৈরি করব, আমি কিন্তু ময়দা এবং চালের গুঁড়ি দিয়ে দুটো মিশিয়ে করব। তাতে কি হবে, পুলি পিঠাটা ভীষণ নরম হবে এবং ঠান্ডা হলেও মানে শক্ত লাগবে না। আমি এই যে গরম জল বসিয়েছি কাই তৈরি করার জন্য। আমি এই এক চিমটি নুন দিলাম, এটা কেউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মানে নুনটা দিলে যে কোনো কিছুর তো একটু স্বাদ অন্যরকম আসে। এবার হালকা গরম করলাম জলটা। এবার আমি কাইটা তৈরি করে নেব। জলটা উষুম উষুম গরম হয়ে গেছে, আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এটা একটু পাতলা রাখবো, মানে একটু নরম। এইবার এর মধ্যে ময়দাটা দিয়ে আমি একসঙ্গে মেখে নেব। ময়দাটাও এই মাপে দিয়ে দিচ্ছি, হাফ হাফ দিলাম আর কি।
এই বাটিটা মেপে আমি দিয়েছি, মানে হাফ চালের গুঁড়ো হাফ ময়দা। এবার এটা ভালো করে একটু নেড়ে মেখে নেব। কাইটা একটু ঠান্ডা না হলে হাত দিয়ে ভালো করে মাখা যাচ্ছে না, একটু ঠান্ডা হলে খুব ভালো করে মেখে নেব। কাইটা মাখা হয়ে গেছে দেখুন, এই যে খুব শক্ত না এবং খুব নরমও না। আমি হাতে একটুখানি এই ঘি মাখিয়ে নিয়েছি, এই যে, এতে কি হবে, ভালো হবে। এটা হয়ে গেছে। এইবার আমি পুলি তৈরি করব। পুলি তৈরি করতে হাতে ছোট ছোট বল করেও করা যায় এবং বড় রুটির আকারে বেলে নিলেও হয়। আমি দুটোই আপনাদের দেখাচ্ছি করে। আমি এই যে এরকম বড় করে গোলা নিয়ে এইভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে এরকম ছোট্ট একটা নিয়েছি। আমি ছোট ছোট পুলি করব কৌটো মতো, যার যেরকম এরকম একটা ঢাকনা নিলেও হয়। এইভাবে এইগুলো কেটে নিচ্ছি সব কেটে তারপরে আমি পুলিটা বানাবো। এইভাবে কেটে নিলে অনেকগুলো একবারে কাটা হয়ে যায় আর মানে ভালো হয় একদম এক সাইজের, তাই আমি এইভাবে করে নিলাম। এইদিকে আমি দুধ পুলি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। আস্তে আস্তে আমি গ্যাসটা কমিয়ে রেখেছি। আমি এবার পুলিগুলো তৈরি করব আর গরম দুধের মধ্যে ছেড়ে দেব। আমি এই যে ক্ষীর নিয়েছি, আমি এই দুধ পুলি কিন্তু ক্ষীর দিয়েই করি, কারণ ক্ষীর পুলি না হলে এই দুধ পুলিতে নারকেল দিয়ে করলে কিন্তু সেটা ভালো লাগে না খেতে। অনেকে নারকেল দিয়ে করে, কিন্তু নারকেলের থেকে সবসময় এই ক্ষীর পুলিটা করলে মানে ক্ষীর দিয়ে করলেই বেশি ভালো হয়। আমি এইভাবে এটা বটে দিচ্ছি, কেউ ইচ্ছা করলে হাতে নিয়ে এইভাবে রাউন্ড করে এটা দেখাচ্ছি। আর একটা এই মানে গোল গোল করে দিলেও হয়। আর ক্ষীরপুলিতে ক্ষীর দিয়েই দুধ পুলি বেশি ভালো হয়। এইভাবেও অনেকে করে থাকেন, এটা মুড়ে দিয়ে এইভাবে একটু গোল করে দিলেই হয়ে যায় একদম। এইভাবে করে দিলেও হয়, কিন্তু আমি ওটা একটু ডিজাইন করার চেষ্টা করছি আর কি। এবার আমি এইভাবে সব পুলিগুলো তৈরি করে নেব ক্ষীর ভরে, দু হাতে মুড়ে এইভাবে একটু করলে পরে দেখতে ভালো লাগে, এই আর কি। এটা এইভাবে মুড়ে দিলেই হয়ে গেল। এই যে এই যে দেখুন, পুলিগুলো আমি সব তৈরি করে নিয়েছি, সব বানানো হয়ে গেছে। আর এইদিকে আমার দুধ জালও হয়ে গেছে, দুধটা ঘন হয়ে এসেছে একদম। আর এবার আমি কি করব, এই দুধের মধ্যে পুলিগুলো দিয়ে দেব। আর এইদিকে নিয়েছি খেজুর গুড়। এই খেজুর গুড়ের মধ্যে আমি অল্প করে দুধ দেব। অল্প করে দুধ দিয়ে আমি গুড়টা জাল দিয়ে নিচ্ছি। এইভাবে নিলে পরে মানে কোনো সময় দুধ কেটে গেলেও মানে দেখে নিতে পারবেন যে দুধ কেটে গেল কিনা। আমি গুড় আন্দাজ করে দিয়ে দিয়েছি যতটা মিষ্টির প্রয়োজন, লাগলে পরে আর একটু দেওয়া যাবে, সেটা দেখে। মানে দুধটা ফুটে গেছে তো, এইবার আমি সব পুলিগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। পড়ছে না, এতে কি হবে, পুলিগুলো একটু মানে নরম হয়ে যাবে, তাহলে যে পুলি পিঠে মানে শক্ত হয়ে যায় সেইটা হবে না, খুব নরম হবে একদম। যদিও কাইটা আমাদের ধরুন সেদ্ধ করাই, তাও অনেক সময় শক্ত হয়ে যায়, সেই শক্ত ভাব হবে না কিন্তু পুলিতে। এই পুলিটা একটু ফুটে গেলে তারপরে আমি ওই গুড়টা এর মধ্যে ঢেলে দেবো। এই যে আমি সব পুলিগুলো দিয়েছি, দেখুন পুলিগুলো আর ক্ষীরটাও কিন্তু ঘন হয়ে গেছে দুধ পুলির দুধটা। আর পুলিগুলো আমি দেখাচ্ছি, এখন আমি গুড় দেইনি। এই যে আমি কাঠের চামচ দিয়ে দেখাচ্ছি কীরকম নরম হয়েছে, দেখুন একদম চাপ দিলে খুব নরম তুলতুলে হয়ে গেছে। এইবার আমি গুড় দিয়ে দেব। এই যে এইবার আমি গুড় যে জাল দিয়েছি দুধ দিয়ে একটু, এইবার এটা আমি ঢেলে দেব। এই যে গুড়টা দিয়ে দিলাম। তারপরে একটু মিষ্টিটা দেখে নেব যে আর মিষ্টিটা লাগবে কিনা। গুড়টা ভালো, দুধ কাটেনি। আমার কিন্তু মানে দুধ পুলিটা একদম রেডি। আর পুলিগুলো খুব নরম হয়ে গেছে। আপনারা যারা পুলি মানে দুধ পুলি করেন এইভাবে করে দেখবেন ভীষণ ভালো হয়। আর মানে পুলি যদি দু একটা খুলেও যায় তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ ক্ষীর তো ভালোই লাগবে বরঞ্চ। আর নারকেল দিয়ে করলে দুধ পুলি মানে নারকেল দিয়ে করার থেকে ক্ষীর দিয়ে করলে বেশি স্বাদ হয়। আর আমার এই দুধ পুলি করা কেমন মানে লাগলো জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এটা আর একটু ফুটলেই আমি নামিয়ে নেব। আর মিষ্টিটা একটু দেখে নেব, মিষ্টি যদি প্রয়োজন হয় আর একটু দেব।
আমার দুধ পুলি কিন্তু একদম রেডি। এবার নাবিয়ে নেব, হয়ে গেল। এর কড়াইতে থাকলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই দেখুন দুধের ঘনত্বটাও, আর এই যে পুলিগুলো দেখুন, এই যে তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।